এটাও থাকবে 399।
মাত্র 399।
প্রচুর পরিমাণে ঘের থাকবে, এটাও 399, প্রচুর ঘের, এটাও 300 স্কার্ট, এটাও থাকবে 399।
399, 399।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 399 টাকায় টপস এবং হচ্ছে স্কার্টের সেট দেখাবো। একদম ঈদ স্পেশাল একটা offer price. Full video continue করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা থাকবে 399। আচ্ছা, শুরুতেই দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে সুন্দর একটা টপসের কালেকশন। এটা কিন্তু রং কষের 100% গ্যারান্টি। আর ভাইয়াদের স্কার্টগুলোর ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে ঘের, তিনটা লেয়ার, ঠিক আছে। আর এটা 399 টাকা। এগুলো বডির সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এই সেটও থাকবে অনলি 399 টাকা, যে কোনো দুই সেট নিলেই হোলসেল। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। ভাইদের স্কার্টে কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে, এটাও 399। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এখন দেখাবো কিছু টপসের সাথে স্কার্ট। এটা টাইগার প্রিন্টের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা। ভাইয়াদের কিন্তু স্কার্টগুলো প্রচুর ঘের, এটাও 399।
জি,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা অরেঞ্জ কালার, দেখতেই পাচ্ছেন খুবই প্রিটি একটা কালার কিন্তু। আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 399।
মাত্র 399 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। টপসগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এটাও থাকবে 399। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, একদম স্ট্যান্ডার্ড কিছু স্মার্ট কালেকশন চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম প্রাইস 399। আচ্ছা, সবার পছন্দের একটা প্রিন্ট দেখাবো, বাটারফ্লাই প্রিন্টটা। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট। দেন এই হচ্ছে এটার স্কার্ট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, 399 টাকা। এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবে। আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399। আচ্ছা, আমরা কিন্তু প্রিন্টের সাথে কাস্টমাইজ করে ম্যাচিং করে শার্টগুলোর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399। ওকে, এগুলো সবগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে। এটা হবে কলিজা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্টটা, 399। ভাইয়াদের স্কার্টগুলো কিন্তু সব থেকে বেশি ঘের, অনেক জায়গায় অনেক কম পাবেন, বাট ঘেরটা কিন্তু একটু কম থাকবে, ঠিক আছে। এটা হবে বটল গ্রিন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও 399 টাকা। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু। এটা ওপেন বাটন, দেন এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399। ওকে, এইটা দেখেন শর্টস, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, একদম হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্ট, 399, একদম লুটপাট অফার প্রাইস। এইটা দেখেন, এটাও ওপেন বাটন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার স্কার্ট, 399 টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবে, তাই না?
জি,
এটা একটা কালার, দেন এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস সেম 399 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন। তাদের স্কার্টের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আবারও দেখাচ্ছি, প্রচুর ঘের, প্রচুর পরিমাণে ঘের। এটাও 399 টাকা ওনলি। ওকে, এটা একটা কালার, এটা হবে পিচ কালার, আর এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম 399।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জি, সিঙ্গেলও নিতে পারবেন।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অরেঞ্জ কালার।
যারা শুধু সিঙ্গেল স্কার্ট নিতে চান এগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যদি সিঙ্গেল শুধু শার্ট নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল নিলে 250 করে পড়বে, সেক্ষেত্রে কম্বো নেওয়াই তো বেস্ট।
250 টাকা করে। জি জি, আপনারা যেটা ভালো মনে করেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।